11ই ডিসেম্বর বৃহস্পতিবার সকাল 10টায় মৌলভীবাজার জেলার শমশেরনগর বিমান বাহিনী রিক্রুটস ট্রেনিং স্কুলে অনুষ্ঠিত হয় বাংলাদেশ বিমান বাহিনীর 53তম প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার চীফ মার্শাল হাসান মাহমুদ খান। কুচকাওয়াজে সদ্য প্রশিক্ষণ সম্পন্ন নবীন বিমান সেনারা শৃঙ্খলা, দক্ষতা ও পেশাদারিত্বের সঙ্গে মার্চ পাস্ট প্রদর্শন করেন। প্রধান অতিথি তার ভাষণে নবীন সদস্যদের দেশপ্রেম, শৃঙ্খলা ও পেশাগত দায়বদ্ধতা দিয়ে বিমান বাহিনীতে যোগদান করে দেশ ও আকাশসীমা রক্ষায় আত্মনিয়োগের আহ্বান জানান। তিনি বলেন, আধুনিক ও শক্তিশালী বিমান বাহিনী গড়ে তুলতে দক্ষ ও নিবেদিতপ্রাণ সদস্যদের ভূমিকা অপরিহার্য। অনুষ্ঠানে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, আমন্ত্রিত অতিথি এবং প্রশিক্ষণার্থীদের পরিবারবর্গ উপস্থিত ছিলেন। এই কুচকাওয়াজের মধ্য দিয়ে নবীন সদস্যরা আনুষ্ঠানিকভাবে তাদের প্রশিক্ষণ জীবন শেষ করে কর্মজীবনে পদার্পণ করেন।